আসসালামু আলাইকুম। একটা বিষয় হঠাৎ করেই আমার মাথায় ঘুরপাক খাইতেছে, আমার কাছে মনে হয় যে এটা একটু বলি। সেটা হচ্ছে যে গণভবন দখল করা হয়েছে, গণভবনে হচ্ছে হাজার হাজার মানুষ ঢুকছে, সংসদে হাজার হাজার মানুষ ঢুকছে। ঢুকে কী করছে তারা হচ্ছে ভাঙাচুর ভাঙচুর করছে। কেউ হচ্ছে এসি আনতাছে, কেউ হচ্ছে চেয়ার টেবিল আনতাছে, তারপরে কেউ হচ্ছে চাদর আনতাছে, কেউ হচ্ছে আমাদের এই মাননীয় প্রধানমন্ত্রীর শাড়ি আনতাছে। কথা হলে এতে সমস্যাটা কি? অনেকেই বলতেছে যে লুটপাট হচ্ছে, এটা অনেকেই বলতেছে যে এটা লুটপাট, সংসদ ভবনে কিছু চেয়ার টেবিল ভাঙছে, এই তো, এর বেশি কিছু তো না। এটাকে আপনি এটাকে আপনি লুটপাট বলতেছেন, এটা আসলে আমি লুটপাট বলতে পারতেছি না। অথচ আপনি জানেনই না যে কালকে যে প্রধানমন্ত্রীর সাথে এবং প্রধানমন্ত্রীর আগে প্রায় প্রধানমন্ত্রীর সাথেই হচ্ছে কালকে একশো পনেরোটা এমপি চলে গেছে, একশো পনেরোটা এমপি প্রধানমন্ত্রীর সাথেই চলে গেছে। আমরা বিষয়গুলা কিছুই জানি নাই, ঠিক আছে, যে সরকার যে পতন হবে, কিন্তু লাস্ট এক সপ্তাহের আগেই, বা এক সপ্তাহের মধ্যে, বা এক সপ্তাহ বলতে লাস্ট দুই তিন দিন আগেই সরকার বুঝতে পারছে যে সরকার টিকবে না। এই জন্য তারা কী করছে, আপনারা তো পত্রপত্রিকা সবাই দেখছি আমরা যে হচ্ছে এমপি মন্ত্রীরা কিন্তু অলরেডি অলরেডি চলে যেতেছিল, দুই তিন দিন আগে থেকে চলে গেছে। শামীম ওসমান দুই দিন আগে চলে গেছে, এর আগে তিন চার দিন আগে পঁচিশ ছাব্বিশ জন মন্ত্রী এমপি চলে গেছে। তারা কি খালি হাতে গেছে? তারা অবশ্যই খালি হাতে যায়নি। তারা হচ্ছে তাদের ব্যাংক ব্যালেন্স যা ছিল একেবারে খালি করে লুটে পুটে নিয়ে চলে গেছে। তো এখানে হাজার হাজার কোটি টাকা চলে গেছে, আপনি ভাবতেও পারবেন না। এটা যখন ব্যাংক খুলবে, সবাই যখন বসবে, অ্যাকাউন্ট যখন দেখা হবে, এই যে বাংলাদেশের মানুষের আমাদের আমাদের একেবারে সাধারণ জনসাধারণের মানুষের যে ঘামে ভেজা যে টাকাগুলো, এই টাকাগুলো তারা যে নিয়ে গেছে, এই বিষয়ে কেউ কোনো কথা বলতেছে না, কেউ একটা কথাও বলতেছে না যে এমপি মন্ত্রীরা যে যাচ্ছে এদের তাড়াতাড়ি খুব রিসেন্টলি এদের ব্যাংক অ্যাকাউন্টগুলো ব্লক করা হোক, তারা যেন, এবং হচ্ছে এমপি মন্ত্রী যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা হচ্ছে এই গত সতেরো বছর যাবৎ লুটে পুটে খাচ্ছে, এদের ব্যাংক ব্যালেন্স এগুলো হচ্ছে ই করা হোক, বন্ধ করা হোক, তারা যেন লেনদেন না করতে পারে, এবং এগুলো চেক করা হোক কার কী পরিমাণ সম্পত্তি আছে, এগুলা জনগণের সম্পত্তি, জন এইটা হচ্ছে লুটপাট ভাই। প্রধানমন্ত্রীর বাসভবনে যায় দুই তিনটা চেয়ার ভাঙছে টাঙছে, এটাকে লুটপাট বলে। সর্বোচ্চ কত লক্ষ টাকা ক্ষতি হয়েছে, হ্যাঁ? আর আপনারা জানেন কিনা জানি না যে একটা প্রধানমন্ত্রী যখন চেঞ্জ হয়, যখন অন্য একটা নতুন প্রধানমন্ত্রী যখন সেখানে আসে, তখন কিন্তু এগুলা কিছুই ব্যবহার করে না। এসি টেসি যা আছে, খাট পালং সব করে চেঞ্জ করে, সব চেঞ্জ করা হয় নতুন করে আবার, মানে তাদের জন্য এক্সট্রা একটা বাজেটই আছে। ইভেন হচ্ছে ওয়ালের কালারটা পর্যন্ত নতুন করে করা হয়। তো এগুলা তো পরিবর্তন হইতই, এগুলা রিইউজ মাল। এইটাকে আপনার লুটপাট বলতেছেন, এটা কি একটু ভাবা উচিত, একটু ভাবা উচিত। সংসদের কিছু চেয়ার টেবিল ভাঙছে, এতে কত লক্ষ টাকা ক্ষতি হয়েছে? আমার তো মনে হয় দুইটা মিলে সর্বোচ্চ দুই তিন কোটি টাকা ক্ষতি কেউ করতে পারে, এখন পর্যন্ত দুই তিন কোটি টাকা ক্ষতি হয় নাই। এই হিসাব কেউ মিলে দুই তিন কোটি টাকার হিসাব কেউ মিলাতে পারবে না। তো তাইলে হচ্ছে যে তো তাইলে হচ্ছে এইটাকে এত বড় করে দেখার আমাদের কিছু নাই। আমাদের এই মুহূর্তে কথা বলা উচিত হচ্ছে রিসে এখন বর্তমানে যারা এমপি মন্ত্রী যারা আসে তারা যেন হচ্ছে দেশের বাইরে যেতে না পারে এবং হচ্ছে তাদের যে ব্যাংক ব্যালেন্স তারা যেন এটা খালি করতে না পারে, কোনোভাবে যেন তাদের অ্যাকাউন্ট থেকে টাকাগুলো রিজার্ভ যেন আলাদাভাবে অন্য কোনো ব্যাংকে, সুইস ব্যাংক হোক বা বিদেশি ব্যাংকে যেন ট্রান্সফার না হয়। এই বিষয়টা আমাদের খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত। খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি আমরা যদি কথা না বলি তাহলে এটা সংশোধন হবে না, আমরা আমরা আমাদের অর্থগুলো ফিরে পাবো না। আপনি জানেন কিনা জানি না যে এখন থেকে আমরা অনেক আগেই জানি যে সালমান এফ রহমান হচ্ছে কয়টা ব্যাংককে একবার ফতুর করে ফেলেছে। আমরা তো বিশ হাজার তিরিশ হাজার টাকা ব্যাংক থেকে উঠাই, তিন লাখ চার লাখ টাকা ব্যাংক থেকে লোন নিই। হ্যাঁ, সরকারি চাকরিজীবীরা সর্বোচ্চ এক কোটি দুই কোটি টাকা পর্যন্ত ব্যাংক থেকে লোন নিতে পারে। কিন্তু হচ্ছে আপনি জানেন না সালমান এফ রহমান কি করছে। সালমান এফ রহমান কয়েক হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন নিচ্ছে, সে তো ফতুর, এই টাকাগুলো কে দিবে? তো এগুলার হিসাব করেন, এগুলার হিসাব করেন। ওই যে মানুষ আবেগের বশে কি গণভবনের কি করছে, এইটা কোনো ক্ষতি না ভাই। বা আসল কথা বলেন, আসল কথা বলেন যেটা বলা দরকার। আর হচ্ছে গণভবন সেনাবাহিনী সেনাপ্রধান ইচ্ছা করে খুলে দিছে এবং এটা হচ্ছে আমাদের সেনাপ্রধানের একটা বিশেষ দূরদর্শিতা আমরা দেখেছি। এটার কারণ হচ্ছে অবশ্যই একটা স্পেশাল একটা কারণ আছে। সংসদ ভবনের গেট খুলে দেওয়া হয়েছে, আমরা দেখেছিলাম যে সেখানে সেনা সেনাবাহিনীদের আমরা দেখেছি মানুষ যখন ভাঙচুর করতেছে, লোড করতেছে, মানে নিচ্ছে, এইটা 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 এটা করতেছে, সুইমিং পুলে গোসল, তখন কিন্তু ছাদের উপরে হাজার হাজার মানুষ উঠছে, তখন কিন্তু সেনাবাহিনী সেখানে ছিল, কিন্তু কোনো কথা বলে নেই। কেন জানেন? এটা হচ্ছে আমাদের সেনাপ্রধানের একটা বিশেষ দূরদর্শিতার পরিচয় দিছে। সেটা হচ্ছে যে এইটা হচ্ছে এখন এখন যে বিশ্ব মিডিয়া যে এখন যেমন আপনি বিবিসি বলেন, সিএনএন বলেন, বা ইন্ডিয়ার পত্রিকা বলেন, ওয়ার্ল্ড ওয়াইজ জার্মানির ডিডাব্লিউ বলেন, এরা যে নিউজগুলো করতেছে একেবারে হেডলাইনে যেটা দেখাচ্ছে, সর্বপ্রথম গণভবন সংসদ ভবনের চিত্রটা দেখাচ্ছে যে হাজার হাজার মানুষ গণভবনে উঠে গেছে, হাজার হাজার মানুষ সেই হচ্ছে সংসদ ভবনে উঠে গেছে। এ দ্বারা কি বোঝা গেল? বোঝা গেল যে সেনা অভ্যুত্থান দেশে ঘটে নাই, জনগণ সরকারকে সরাইছে। এটা একেবারে প্র্যাকটিক্যালি প্রমাণিত হলো। যদি গণভবনে যদি সেনাবাহিনী মানুষকে ঢুকতে না দিত, গণভবনের দরজা যদি খুলে না দিত, কাটাতার যদি সরায় না দিত, সংসদ ভবন যদি খুলে না দিত, তাহলে হচ্ছে মানুষ কিন্তু গণভবনও যেতে পারতো না, সংসদ ভবনও যেতে পারতো না। আর গণভবনে না যেতে পারলে তখন বিশ্ব মিডিয়া কিন্তু এটা প্রচার করতো না। তখন কি হতো, বিশ্ব মিডিয়া প্রচার করতো যে সেনা অভ্যুত্থান হয়েছে। আর যদি বিশ্ব মিডিয়া সেনা অভ্যুত্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু বর্তমান এই যে অন্তর্বর্তীকালীন সরকার হোক আর সেনা প্রধান হোক, ওটা কিন্তু বৈশ্বিক একটা চাপে থাকতো। কিন্তু এখন কিন্তু যেহেতু মানুষ সামগ্রিকভাবে মানুষ সব কিছু লুটপাট করছে, সব কিছু নিয়ে আসছে, যার কারণে কিন্তু বর্তমান সরকার কিন্তু বৈশ্বিক চাপে পড়বে না। বর্তমান সরকার বরঞ্চ গ্লোবালি ওয়ার্ল্ড ওয়াইড যারা আছে, বড় পরাশক্তি যারা আছে, তারা তারা হচ্ছে আরও এই বর্তমান সরকারকে আরও সাপোর্ট দিবে যে তোমরা দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করো এবং গণতান্ত্রিক সরকার আনো। তো সেই ক্ষেত্রে সব কিছু একটু ডিপলি চিন্তা করবেন। আমি আশা করি যে এই যে ইভেন এটা ভালো করছে, যারা যারা হচ্ছে আমাদের সাধারণ ছাত্ররা যারা যা কিছু নিয়ে গেছিলো সেটা আবার রিটার্ন দিচ্ছে। ইভেন পঞ্চান্ন লাখ টাকা পাওয়া গেছে সেটাও আবার রিটার্ন দিছে। তো এটা হচ্ছে যে একটা আবেগে করে ফেলছে, এটাকে এত বড় করে দেখানোর কিছু নাই। এটা কোনো লুটতারাজ না, কয়েক কোটি টাকার খরচও লসও হয় নাই, বরং তো যারা এমপি মন্ত্রী এখনও জানা যাচ্ছে যে ফ্লাইট অন করা আছে, আজকে থেকে ফ্লাইট চলাচল শুরু হয়েছে, কতগুলো এমপি মন্ত্রী যাবে এটা কোনো হিসাব আছে? এদের আটকান ভাই, এদের আটকান, এদের ব্যাংক ট্যাঙ্ক তাড়াতাড়ি একটু সবাই একটু সাড়া দেন যাতে আমাদের দেশের টাকাটা দেশে থাকে। ভালো থাকবেন আর আনন্দ উদযাপন করেন।